আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jannat Wholesale point থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কিন্তু আমরা আমাদের পুরোনো শোরুমে নাই, আজকে আলহামদুলিল্লাহ আপনাদের অশেষ দোয়ায় আমরা আমাদের নতুন শোরুমে বসে আছি। আমাদের আউটলেট কিন্তু আরেকটি বান্টি বাজার উদ্বোধন হচ্ছে আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের কাম্য প্রাপ্তি। এই যে আজকে যে কোয়ালিটি গুলো আমরা নিয়ে আসছি একদম অরিজিনাল পাকিস্তানি জমজম যে কোয়ালিটি গুলা, এগুলো কিন্তু আমরা ভিউয়ার্স একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। আর আজকের ভিডিওর একটা সবচেয়ে বড় টুইস্ট হলো আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে লাইক দিবেন, ফলো দিবেন আর স্ক্রিনশট আমাদের ইনবক্সে দিবেন, তাদের সকলকে একটি করে হিজাব ফ্রি দিব। সবাইকে ভিউয়ার্স একটি করে হিজাব ফ্রি দিব আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে। আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা সবাইকে একটি করে কিন্তু এই হিজাব ফ্রি দিব আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এন্ড আমাদের ফেসবুক পেজটা একটা লাইক করলে। এই যে আমাদের আজকের মেইন যে কালেকশন গুলো ওই ওইখানে ফিরে যাই, যে জমজমের মধ্যে জাস্ট কালার গুলা ডিজাইন গুলা দেখেন ভিউয়ার্স। এই যে লং কিন্তু একদম পঞ্চাশ প্লাস, বহন নিয়ে টেনশনের কিছু না, একদম ফ্রি সাইজ ভিউয়ার। জাস্ট কালার গুলা ডিজাইন গুলা দেখেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল পিওর জমজম ভিউয়ার্স। কাপড় কোয়ালিটিটা কি বলবো, মানে আপনি হাতে ধরলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি আসলে কতটা মানে পিওর। এই যে এটা ওড়নাটা দেখেন, সালোয়ার কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ আড়াই গজ, সালোয়ারের কাপড়টা একদম সফট। এই সালোয়ারের কাপড় দিয়ে বাজারে কিন্তু অনেকে বডি ইউজ করে, আমরা এগুলো সালোয়ার ইউজ করি। জাস্ট ওড়নাগুলো দেখেন, ওড়না কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, বড় থাকছে আড়াই হাত প্লাস। এই যে জাস্ট ওড়নাগুলো দেখেন, একদম মানে যেরকম মনে হবে আপনি রিয়েল লাইফে আছেন। ওড়নাগুলো জাস্ট এতটা সুন্দর। এই যে আরেকটি ডিজাইন, সবগুলার কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি মানে অনেক, যে যত পিস পারেন নিবেন। কাপড় কোয়ালিটি নিয়ে টেনশনের কিছু নেই, জাস্ট ডিজাইন গুলোর কালার গুলো দেখেন ভিউয়ার্স, এতটা গর্জিয়াস এবং রাজকীয় ডিজাইন বাজারে মানে কারো কাছে নাই। আমরা যেসব কালেকশন গুলো আর কি সেল করি, প্রতিটা সালোয়ার কিন্তু আড়াই গজ করে পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাটা দেখছেন ভিউয়ার্স, মাশাআল্লাহ চমৎকার একটি ওড়না। এত লং বহরের, ক্যামেরাটা দূর থেকে নিলে হয়তো ভালো হতো, মানে বহরটা ওনার বহরটা কিন্তু অনেক বড়। আমি একটা মানে শরীরে দিয়ে দেখেন, দেখেন ওনার বহরগুলা, ওনার বহরগুলা দেখেন, ওনার বহর কিন্তু ভিউয়ার্স অনেক বড়। এগুলার প্রাইস কিন্তু ভিউয়ার্স আজকে আমরা অফার প্রাইসে অনলি আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, অনলি আটশো আটশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন চার পিস নিলে এই প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। খুচরা কিন্তু আমরা সেল করি না ভিউয়ার্স, হোলসেল আমরা হোলসেল আমরা সবসময় সেল করি হোলসেল। অনলি চার পিস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আটশো পঞ্চাশ টাকা। জাস্ট কালার গুলার প্রতিটা ডিজাইন দেখেন, এই যেটা হলো ব্যাক পার্ট, প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স রাজকীয় ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স রাজকীয় ডিজাইন। এই যে এটা ওড়নাটা, এটা ওড়নাটা আরো সুন্দর, অনেক শেডের কন্ট্রাস্ট ম্যাচ করে আমরা প্রতিটা ডিজাইন আমরা মেক করি, অনেক শেডের কন্ট্রাস্ট ম্যাচ করে। জাস্ট ওড়নাগুলো দেখেন, কি বলবো বলার বাহিরে, ওড়নাগুলো এতটা সুন্দর। এই সালোয়ারের কাপড় একদম কালার কন্ট্রাস্ট সবগুলোর সাথে ম্যাচিং।
ডিজাইনটা দেখেন, কমলার মধ্যে হোয়াইট ব্লু শেড ম্যাচিং। প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ সুন্দর সুন্দর রাজকীয় ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর ডিজাইন ভিউয়ার্স। ওড়না থাকছে সবগুলার পাঁচ হাত নামাজি ওড়না, বহর থাকছে আড়াই হাত প্লাস। প্রতিটা ওড়না ভিউয়ার্স পাঁচ হাত নামাজি ওড়না। জাস্ট এই যে ওড়নাগুলো দেখেন, প্রতিটা ওড়না কিন্তু ভিউয়ার্স একদম লং, প্রত্যেকটা ওড়না একদম পাঁচ হাত নামাজি ওড়না। সবগুলোর সাথে কিন্তু সেলোয়ারের কাপড়টা অনেকে ম্যাচ করে না, কন্ট্রাস্ট ম্যাচ দেয়। আমাদের প্রতিটা সেলোয়ার মানে বানায় পরলে বুঝতে পারবেন আসলে কাপড় কোয়ালিটি গুলো, সেলোয়ারের কালার কন্ট্রাস্ট কতটা ম্যাচিং। এই যে বাজারে সবচেয়ে হিট ডিজাইন, এত গর্জিয়াস ডিজাইন দেয়া কেউ ডিজাইন মেক করে না। এটা ব্যাক পার্টটা দেখেন, এগুলো লং কিন্তু থাকছে ভিউয়ার্স একদম ফ্রি, হোলসেল প্রাইস একবার আটশো পঞ্চাশ টাকা। জাস্ট হাতার কাপড়গুলো দেখেন, হাতার কাপড়টা কিন্তু বাইশ ইঞ্চি প্লাস, যেই কোনো মানুষের যে কোনো সাইজের মানুষের হাতার কাপড় হয়ে যাবে, সমস্যা নেই। প্রাইস কিন্তু থাকছে ভিউয়ার্স হোলসেল প্রাইস যেটা ওইটা একসাথে চার পিস নিলে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকায়, অনলি আটশো পঞ্চাশ টাকায়। আর ওই টুইস্টের কথা কিন্তু ভুলে যাবেন না, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই কিন্তু একটি করে হিজাব ফ্রি। স্ক্রিনশটটা আমাদের ইনবক্সে দিবেন। এই যে এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার ভিউয়ার্স আমার নিজের কাছে পার্সোনালি ভালো লাগতেছে। জাস্ট কালারগুলো দেখেন, আমাদের নিজস্ব ডিজাইনার দ্বারা নিজস্ব ম্যানুফ্যাকচার কিন্তু প্রতিটা কোয়ালিটি, এগুলোর কোয়ান্টিটি অনেক পিস, যা মন চায় তাই নিবেন। দেখছেন জাস্ট কালারগুলো দেখেন, প্রতিটা কিন্তু ভিউয়ার্স একদম লং, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমাদের একদম লং। এগুলো খুচরা বাজার থেকে নিতে চাইবেন পনেরোশো চোদ্দশো পঞ্চাশ টাকা এভেলেবেল এইসব প্রাইস রেখে দিবে। আমরা কিন্তু হোলসেল প্রাইস একসাথে চার পিস নিলে পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকায়, অনলি আটশো পঞ্চাশ টাকায়। অফার কিন্তু ভিউয়ার্স আমরা সবসময় দেই না, সবসময় আমাদের অফার কিন্তু সীমিত সময়ের জন্য থাকে। এই যে জাস্ট কালারগুলো ডিজাইনগুলো দেখেন, প্রতিটার সাথে কালার কন্ট্রাস্ট ম্যাচ করে আমরা সালোয়ার ম্যাচিং করি। এই কালারটা দেখেন, জাস্ট কালারগুলো দেখেন ভিউয়ার্স, মানে কি বলবো এতটা সুন্দর কালারগুলা, প্রত্যেকটা ডিজাইন ভিউয়ার্স আমার পার্সোনালি নিজের কাছে ভালো লাগতেছে। এই যে এটা ওড়নাটা দেখেন, এই যে ওড়না, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত আড়াই হাত বহর প্লাস, সম্পূর্ণ নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না। জাস্ট কালার গুলো দেখেন, জাস্ট কালার গুলো দেখেন ভিউয়ার্স, এতটা সুন্দর যা বলার বাইরে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন।
যে প্রতিটা ওড়না কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, প্রত্যেকটা ওড়না ভিউয়ার্স সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। ডিজাইন যা দেখাবো সবগুলো আপনার ইভেন আপনার কাস্টমার পছন্দ হতে হবে, কারণ আমাদের নিজের পছন্দ না হলে আমরা ওইসব কালেকশন আমরা দোকানে উঠাই না। এই যে সবগুলো কিন্তু ভিউয়ার্স রাজকীয় ডিজাইন মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন কিন্তু রাজকীয় ডিজাইন, সম্পূর্ণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব ডিজাইনের দ্বারা আমরা কিন্তু এগুলো তৈরি করি। এটা অন্যটা দেখি, কাপড় কোয়ালিটি নিয়ে রং কষ নিয়ে টেনশনের কিছু নেই, এগুলো আমরা সবসময় গ্যারান্টি দিয়ে থাকি। রং কষ কাপড় কোয়ালিটি সবসময় গ্যারান্টি। কালার বিক্রি করতে না পারলে কালার এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, সমস্যা নেই। আমাদের শোরুমের অ্যাড্রেস কিন্তু বান্টি বাজার আয়েশা সমাজ শপিং কমপ্লেক্সের নিচতলায় আমাদের দুইটা শোরুম, আরেকটা শোরুম হলো আপনার যমুনা ব্যাংকের নিচে বান্টি বাজার। এই জাস্ট এই যে এই কালারটা দেখেন, সবগুলো ডিজাইন কিন্তু বেশ রাজকীয় ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু রাজকীয় ডিজাইন। এই যে আমাদের প্রতিটাতে লোগো দেওয়া আছে সুইচ কটন, এই যে দেখেন সুইচ কটন লোন, জমজম সুইচ কটন, প্রতিটাতে কিন্তু পেয়ে যাবেন, প্রতিটাতে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন সেম লোগোটা। যে ব্যাকপার্টটা দেখেন, এটা সবগুলা ভিউয়ার্স রাজকীয় ডিজাইন, কি বলবো বলার বাইরে, নিজের কাছে পার্সোনালি ভালো লাগতেছে প্রতিটা ডিজাইন। জাস্ট কালার গুলো দেখেন, কাপড় কোয়ালিটি নিয়ে টেনশনের কিছু নাই, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর। রাজকীয় ডিজাইন, এগুলো মানে পরলে আপুদেরকে আসলে অনেক সুন্দর দেখা যায়। দেখেন জাস্ট কালার গুলো ডিজাইন গুলো দেখেন, প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স রাজকীয় ডিজাইন। এই যে ব্যাকপার্টটা, হাতের কাপড়টা আরো সুন্দর, হাতের কাপড় প্রতিটাতে আমাদের সেম লোগো দেওয়া থাকবে ইনশাল্লাহ। সালোয়ারটা কালার কন্ট্রাস্ট ম্যাচ করছে, এই যে জাস্ট অন্যটা দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন ভিউয়ার্স পার্সোনালি আমার নিজের কাছে ভালো লাগতেছে, মানে এত সুন্দর মাশাআল্লাহ যা বলার বাইরে। এই ডিজাইনটা এই ডিজাইন গুলো দেখেন, কি বলবো বলার বাইরে, অস্থির। জাস্ট কালার গুলো ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু ভিউয়ার্স আমরা হোলসেল প্রাইস চার পিস একসাথে নিলেই পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকায়, অনলি আটশো পঞ্চাশ টাকায়। এই প্রাইসে বাজার চ্যালেঞ্জিং যে সেম কোয়ালিটি কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। চার পিস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকায়, চার পিস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকায়। যে আরেকটি রাজকীয় ডিজাইন, এগুলোর মধ্যে কিন্তু কোয়ান্টিটি আছে অনেক, এক সেম ডিজাইনের যত পিস চান আমরা দিতে পারবো, সমস্যা নেই। এখান থেকে পছন্দ হলে আমাদের ডিরেক্ট মেসেজে দিবেন আমাদের পেজে, আমাদের মডারেটর আপনাদের মেসেজে রিপ্লাই দিবে। জাস্ট কালারগুলো ডিজাইনগুলো দেখেন, জাস্ট কালারগুলো ডিজাইনগুলো দেখেন। যেটা ওনাটা এত ঘন প্রিন্টের কাজ কেউ করে না ভিউয়ার্স। জাস্ট কালারগুলো দেখেন, কি বলবো বলার বাহিরে, এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট ম্যাচ করে প্রতিটা ডিজাইন আমরা মেক করি। এটা লাস্ট ডিজাইন, জমজম পাকিস্তানি জমজম লোনের লাস্ট ডিজাইন। প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স রাজকীয় ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স রাজকীয় ডিজাইন। ব্যাকপার্টটা দেখেন, এই যে এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়না কিন্তু থাকছে একদম পাঁচ হাত সম্পূর্ণ নামাজি ওড়না, আড়াই হাত বহর প্লাস প্রত্যেকটা ওড়না। সেলোয়ার কাপড় আড়াই গজ প্রতিটার সাথে পেয়ে যাচ্ছেন। আর এই টুইস্টের কথা কিন্তু ভিউয়ার্স কোনোভাবেই ভুলবেন না। আমাদের ফেসবুক পেজে একটি লাইক, একটি ফলো এবং ইউটিউবে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এই যেই হিজাবগুলা সবাইকে একটা করে ফ্রি ইনশাল্লাহ। আপনার এই জমজমের যে কোয়ালিটি দেখলাম, এটা ছিল আজকের ভিডিও। এই যে দেখেন আমাদের পিসের বাটিক গুলা দেখেন, সবগুলা ভিউয়ার্স আমরা দিয়ে দিচ্ছি অনলি চারশো আশি টাকায়, অনলি চারশো আশি টাকা। এগুলো কিন্তু ভিউয়ার্স বাজার চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না। অনলি চারশো আশি টাকায় এগুলো ভিউয়ার্স আমরা দিয়ে দিচ্ছি। জাস্ট কালার গুলো ডিজাইন গুলো দেখেন। আপনারা আমাদের দোকান থেকে যেই কোনো চার পিস নিলে কিন্তু সবগুলা থেকে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন। যেই কোনো চার পিস, আপনার বাটিক দুই পিস নেবেন, জমজম দুই পিস নেবেন, সমস্যা নেই। চার পিস নিলে কিন্তু বেশ আপনারা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইস। বেডশিটের কালেকশন আছে, অনেক কালেকশন আছে, ওই শোরুমে আছে, আমাদের পেজে ওইগুলোর ছবি আপলোড দেওয়া আছে। এই যে ডিজাইনগুলা বাটিকের মধ্যে, এগুলো কিন্তু বাজার চ্যালেঞ্জিং প্রাইস, অনলি চারশো আশি টাকায় ভিউয়ার্স, কেউ দিতে পারবে না চারশো আশি টাকায় এসব কোয়ালিটি দিতে পারবে না। আর এই টুইস্টের কথা সবসময় মনে রাখবেন, ইউটিউব চ্যানেলটা আর ফেসবুক পেজটা কিন্তু লাইক ফলো করলে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি করে হিজাব একদম ফ্রি। আজকের জন্য এই পর্যন্তই। জান্নাত হোলসেল পয়েন্টের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।